হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়।
গোপাল ভাঁড় ছিলেন সকলেরই প্রিয় একজন মানুষ। তাহলে কেন নবাব সিরাজউদ্দৌলা তাকে ফাঁসির আদেশ দিয়েছিলেন? আর কেনই বা গোপালকে কৃষ্ণনগর ছাড়তে হয়েছিল? বাংলার হাস্যরসিক গোপাল ভাঁড়কে চেনে না পৃথিবীতে এমন বাঙালি খুব কমই আছে। আর আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই টিভির পর্দায় অথবা বড়দের কাছ থেকে শোনা বিভিন্ন গল্পের মাধ্যমে গোপাল ভাঁড়কে চিনেছি। আর গোপাল ভাঁড়ের কার্টুন আমাদের কাছে খুবই প্রিয়। তিনি কৃষ্ণনগরের রাজা রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভার একজন সভাসদ ছিলেন। অত্যন্ত রসিক মানুষ ছিলেন বলে ছোট বড় সকলেরই প্রিয় একজন মানুষ ছিলেন তিনি। তিনি কবি ছিলেন। মিলন সাগর নামক তার কবিতা আছে। ভাড়ামিয়ার বুদ্ধি খেল দেখিয়ে তিনি রাজসভার সকলের মন জয় করে নিয়েছিলেন। এক কথায় বলতে গেলে তিনি কৃষ্ণনগরের রাজসভা ও জনগণের যাবতীয় বিনোদনের ভান্ডার ছিলেন বুদ্ধিমান গোপাল। এত প্রিয় মানুষ হয়েও এই বাংলাতে তার ঠাঁই হয়নি। সাল 1757 নবাব সিরাজউদ্দৌলা তখন বাংলা প্রেসিডেন্সি, বিহার ও উড়িষ্যা নবাবী করতেন। তখন মীর জাফর, ঘসেটি বেগম, জগৎ শেঠ, রায় দুর্লভ ও অমিত চাঁদরা নবাবকে সিংহাসন ছাড়া করার জন্য অপচেষ্টায় লিপ্ত হন। তারা সবাই তাদের স্বার্থ হাসিলের জন্য ইংরেজদের সাথে চুক্তিবদ্ধ হন। আর ঠিক তখনই রাজা কৃষ্ণচন্দ্র নবাব বিরোধী এই ভয়ঙ্কর আন্দোলনে যোগদান করেন। এই ভয়ঙ্কর আন্দোলনে কৃষ্ণনগরের রাজসভার সকলের সমর্থন থাকলেও শুধুমাত্র একজন সমর্থন করেননি, তিনি হচ্ছেন বুদ্ধিমান গোপাল। তিনি মহারাজকে নিজ দেশের নবাবের বিরুদ্ধে গিয়ে ইংরেজদের সাহায্য করতে মানা করলেন। তিনি বললেন, ইংরেজরা গায়ে সূচ হয়ে ঢুকে কোরাল হয়ে বের হবে। আপনি যতক্ষণ তাদের কথা মতো চলবেন ততক্ষণ আপনাকে তারা খুব ভালোবাসবে, আর যখন তাদের সাথে একটু আঘাত লাগবে তখন আপনাকে শুলে চড়াতে তারা এক বিন্দু পিছু পা হবে না। বাংলা মায়ের এমন সর্বনাশ না করার জন্য তিনি মহারাজকে বারবার অনুরোধ করতে লাগলেন। রাজা কৃষ্ণচন্দ্র গোপালের কথা কোনো গুরুত্ব দিলেন না। তিনি গোপালকে নিয়ে রাজসভা রসিকতা করতে লাগলেন। গোপাল তখন রাজসভা একজন হাসির পাত্র হয়ে উঠল। আর ঠিক তখনই মহারাজ বললেন, গোপাল, আমি তোমার সমস্ত কথা শুনবো, কিন্তু আমার একটি শর্ত তোমাকে মানতে হবে। গোপাল বললেন, কি শর্ত মহারাজ বলুন। মহারাজ বললেন, তুমি যদি নবাবের সামনে গিয়ে নবাবকে ভেঙচি দিয়ে আসতে পারো তাহলে আমি তোমার সমস্ত কথা শুনবো। গোপাল বললেন, ঠিক আছে মহারাজ, তাহলে আপনার কথাই হবে। আর এই কথা বলে গোপাল ছুটলেন নবাব সিরাজ উদ্দৌলার প্রাসাদের দিকে। আর প্রাসাদের কাছাকাছি গিয়ে দেখেন সেখানে প্রহরী রাখা আছে, আর প্রহরীরা তাকে কিছুতেই ভিতরে ঢুকতে দিচ্ছিল না। আর তখন সে চালাকি করে একজন প্রহরীর হাতে কামড় বসিয়ে দিলেন। আর প্রহরীরা তখন রেগে গিয়ে গোপালকে নিয়ে গেলেন নবাবের কাছে, আর গিয়ে তার বিচার করতে বললেন।
আর নবাবকে দেখেই গোপাল ভেঙচি দিয়ে বসে। নবাব বললেন, কি ব্যাপার? এই কথা বলার সাথে সাথে গোপাল নবাবকে আবার ভেঙচি দিলেন। নবাব তখন রেগে গেলেন, বললেন, কালকে সকালে তোমার বিচার হবে। আর এই কথা বলে নবাব চলে গেলেন। আর তখনই সেখানে ছিল মীর জাফর। গোপাল তখন বললেন, আমি চাইলে তোমাদের সমস্ত কিছু বলে দিতে পারতাম, কিন্তু বলবো না, কারণ আমি যদি সমস্ত কিছু বলে দেই তাহলে নবাব সিরাজ উদ্দৌলা রাজা কৃষ্ণচন্দ্রকে তার রাজসভা থেকে তাড়িয়ে দেবেন, সেখানে নতুন লোক বসাবেন। আমি সেটা চাই না, কারণ আমি রাজা কৃষ্ণচন্দ্রের নমক খেয়েছি। মীরজাফর তখন ভয় পেয়ে গেলেন এবং তিনি নবাবকে বললেন, গোপাল ভাঁড় তাকে শয়তান বলেছেন, অতি শীঘ্রই তার ফাঁসির আদেশ দেওয়ার জন্য। নবাব সিরাজ উদ্দৌলা তখন মীরজাফরের কথা বিশ্বাস করলেন এবং পরদিন সকালে গোপালের ফাঁসির মঞ্চ তৈরি করা হলো। ফাঁসির মঞ্চে গিয়েও গোপাল এক বিন্দুও ভয় পেলেন না। সেখানে তিনি নবাবকে আবার দেখলেন এবং দেখে আবার ভেঙচি দিলেন। নবাব তখন মনে মনে ভাবলেন, এ মনে হয় পাগল। তখন তিনি কবিরাজকে ডাকলেন এবং পরীক্ষা করালেন। কবিরাজ তখন বললেন, এ পাগল, একে ফাঁসি দেওয়া ঠিক হবে না, একে ছেড়ে দিন। নবাব সিরাজ উদ্দৌলা তখন গোপালকে ছেড়ে দিল। আর গোপালকে ছেড়ে দেওয়ার পর তিনি তার রাজা কৃষ্ণচন্দ্রের কাছে গেলেন এবং বললেন, রাজা, আমি নবাবকে ভেঙচি দিয়ে এসেছি, এখন আপনি আপনার সত্য মেনে নিন। রাজা গোপালকে কিছু বললেন না। গোপাল চলে গেলেন তার বাড়ি। আর গোপাল যখন শুনলেন রাজা তার সিদ্ধান্ত অটুট রয়েছেন, তখন তিনি সিদ্ধান্ত নিলেন এই কৃষ্ণনগরে আর তিনি থাকবেন না। এবং তারপর তিনি তার পরিবার নিয়ে রাতের আধারে কোথাও যেন চলে গিয়েছিলেন। আর তারপর থেকে কখনোই এই বাংলাতে তার দেখা মেলেনি। সে কোথায় গিয়েছিল কেউ তা জানে না। আর এক পর্যায়ে গিয়ে তারা ইংরেজদের পা চাটা গোলামে পরিণত হয়েছিল। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।